থাকে অবশ্যই করে রান্না করে খেয়ে তারপরে আমাকে কমেন্টে জানাবেন যে ভালো হয়েছে কি খারাপ হয়েছে বা কেমন হয়েছে। প্লিজ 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 বন্ধুরা।
বন্ধুরা অবশ্যই ভালো হচ্ছে। আজকে আমি চলে এসেছি নতুন একটা রান্না নিয়ে। তো মাছটায় হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি, আর কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। নিয়ে এবারে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো ধোয়া তো অবশ্যই দেখতে পাচ্ছেন। আর যদি বেশি কিছু দেখাতে যাই, মাছ ধোয়া, হলুদ লবণ মাখানো মেলাটা সময় লেগে যাবে, সে কারণে এগুলো সব কম দেখানো হচ্ছে। আর এগুলো তো দেখাচ্ছি না, শুধু মাছগুলোই তেল লবণ হলুদ মাখিয়ে ভাজছি সেগুলোই দেখাচ্ছি। আর অবশ্যই করে যদি সর্ষের তেলে মাছ ভাজেন তাহলে তো ঠিক আছে, আর যদি সর্ষের তেলে মাছ না ভাজেন, যে কোনো মাছ ভাজার সময় যদি আপনারা দেখুন মাছটা আমার ভাজা হয়ে গেছে। আর বিশেষ করে যদি ট্যাংরা মাছ ভাজেন তাহলেও, আর এমনি মাছ ভাজার সময় ছিটে ছিটে গায়ে আসে, তার জন্য যদি সর্ষের তেল মাখান হলুদ আর লবণের সাথে, তাহলে কিন্তু মাছ ছিটকে ছিটকে পটপট করে গায়ে এসে লাগে না। তো যাই হোক, আমার মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। খুব অল্প সময়ের মধ্যে দেখিয়ে দেবো, সব কিছু দেখাতে অনেকটা সময় লাগে, ছোটো ছোটো করে দেখালে আপনাদের বেশি ভালো হয়। দেখুন মাছগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই মাছের তেলেই এবার আমি তরকারিটা রান্না করব। তার জন্য একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি পেঁয়াজ কুচি। তো সব সময় তো একই রকম করে রান্না খেতে ভালো লাগে না, এক সময় একরকম রান্না বেশ ভালো লাগে খেতে বন্ধুরা। তো আর উচ্ছে এমন একটা জিনিস, ওটা ভাজা পোড়া ঝোল। এই দেখুন এখানে আলু গোল গোল করে কেটে নিয়েছি, উচ্ছেও গোল গোল করে চা চা করে কেটে নিয়েছি। তো বন্ধুরা যেটা হয় আর কি, আলু কিন্তু বড় আছে, কিন্তু আমি ছোটো ছোটো করে একটু কেটে নিয়েছি, ছোটো দেখে আলু খুঁজে, কেননা উচ্ছের সাথে যেন ভালো লাগে দেখতে, সে কারণেই আমি আলুটা উচ্ছেগুলো চা চা করে কেটে নিয়েছি। কিন্তু আমার এই আলু আর উচ্ছে কিন্তু ভাপ দিয়ে নিয়েছি, হালকা একটু সিদ্ধ করে নিয়েছি, নিয়ে জলটা ফেলে দিচ্ছি, দিয়ে তারপরে আমি নিয়ে রান্না করছি। তো কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আপনারা যদি উচ্ছেটা রান্না করার সময় যে উচ্ছের একটা গন্ধ আছে যেটা অনেকে সহ্য করতে পারে না, উচ্ছেটা সেই জন্য খেতে চায় না, তো ওইটা যদি একটু সিদ্ধ করে নেওয়া হয়, আপনারা যদি আলুটা এর সাথে সিদ্ধ করে নিতে আলুটা আগে দেবেন, আলুটা পেটে সিদ্ধ হয়ে যাবে অর্ধেকটা, তারপরে উচ্ছেগুলোকে দিয়ে দেবেন, দিয়ে সিদ্ধ করে নিয়ে একেবারে গলে যাবে না, আবার একেবারে শক্ত থাকবে না, বেশ মিডিয়াম সাইজে সিদ্ধ করে নিয়ে আপনারা নামিয়ে নেবেন, জল থেকে তুলে নেবেন। নিয়ে তারপরে কষিয়ে নিয়ে আমি এবারে হলুদ দিয়ে দিচ্ছি, এর মতন যতটা লাগবে ঠিক সেই পরিমাণ মতন দিতে হবে। আর লবণ দিয়ে দিচ্ছি।
আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। সব কিছু পরিমাণ মতন দিয়ে ভালো করে সুন্দর করে কষিয়ে নিতে হবে। আপনার চাইলে একটু মিষ্টি দিতে পারেন, মানে মিষ্টি বলতে চিনি, বা না চাইলে নাও দিতে পারেন, আপনাদের ইচ্ছা সেটা। আর এইভাবে বেশ সুন্দর করে কষিয়ে নিতে হবে। এগুলো কষিয়ে নিয়ে তারপরে দিতে হবে এর মধ্যে আলুগুলোকেও দিয়ে দিতে হবে। তো আগে একটু উচ্ছেগুলো দিয়ে না চাইলে বেশ ভালো হয় বন্ধুরা খেতে। উচ্ছে অনেক রকমভাবে রান্না করা যায়, তো আপনারা চাইলে এবারে আলুগুলোকে দিয়ে দিলাম।
লাবু।
আলুগুলোকে দিয়ে দিলাম, দিয়ে আলু উচ্ছে একসাথে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কষিয়ে নেওয়ার পরে আপনারা চাইলে অল্প একটু ঝোল রাখতে পারেন, আবার মাছ দিয়েও রান্না করতে পারেন, মাছ ছাড়াও রান্না করতে পারেন। এটা কিন্তু চিংড়ি মাছ দিয়েও রান্না করা যাবে, আবার এমনি যে কোনো মাছ দিয়ে আপনি রান্না করে খেতে পারেন, সবটাই ভালো লাগবে। কিন্তু মাছটা একটু ভালো করে ভাজা করে নেবেন। এবার আমি জল দিয়ে দিচ্ছি। আসলে বন্ধুরা যত এটা সিদ্ধ করে নেবো তারপর একটু এটা ফুটবে, এটা ফুটে ওঠার পরে মাছগুলোকে দিতে হবে। মাছগুলোকে দেওয়ার পরে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এবার দেখুন মাছগুলো দেওয়ার পরে আবার এটা একটু ফুটবে, ফোটার পরে তারপরে একটু সুন্দরভাবে সব কিছু মাছ তরকারি একসাথে ফুটে যাওয়ার পরে তারপর তো নামানো হবে। ওই জন্য একটু যদি ঝোল না থাকে তাহলে ভালো হবে না, ওই জন্য একটু ঝোল দিতে হবে। আপনারা চাইলে চেয়ে কমও দিতে পারেন, আবার এরকমও দিতে পারেন, এর চেয়ে বেশি দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে, সেটা ভালো লাগলে। আর যদি সর্ষে থাকে ঘরে তাহলে সর্ষে বাটা দিতে পারেন, আর সর্ষে সস থাকলে সেটা আপনারা দিতে পারেন। তো আমার ঘরে এখন ওইগুলো কিছু নেই। আর সর্ষেটা অনেকে খায় না, পছন্দ করে না, তো সেই কারণে যারা খাবেন তারা অবশ্যই করে দেবেন, দিলে ভালো লাগে। আর যারা খেতে চান না, না থাকে ঘরে, তাদের দেওয়ার প্রয়োজন নেই। তো বন্ধুরা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে, কতটা মজা লাগে। এইভাবে উচ্ছে আবার কিন্তু লম্বা লম্বা করেও কেটে আমি রান্না করেছি, সেটা দেখিয়েছি, উচ্ছে ভাজা দেখিয়েছি তো চিংড়ি মাছ দিয়ে, আর রান্না করেছি অন্য আরেকটা মাছ দিয়ে, সেটাও দেখিয়েছি। আজকে আর একটা মাছ দিয়ে রান্না করছি উচ্ছে, এটা আর এটা আজকে গোল গোল চা চা করে রান্না করছি, কিন্তু আগের দিতে অনেক ভালো অনেক মজা হয়েছিলো, তার জন্য আবার আজকে রান্না করা হচ্ছে। আর একটু চিনি দিয়ে দিলাম, এখন দেখা যাক কেমন লাগে খেতে আজকেও। আর সুন্দরী তো অবশ্যই লাগবে, আর যারা উচ্ছে খেতে চান না অবশ্যই করে আমি যেভাবে রান্না করছি ঠিক সেইভাবে রান্না করে খেয়ে দেখুন, অনেক অনেক মজা লাগে, অনেক সুন্দর লাগে।
এইভাবে উচ্ছে রান্নাটা আর মাছের সাথে সুন্দরভাবে এরকম ফুটে যাবে, সব কিছু একসাথে ফুটে গেলে অনেক ভালো লাগবে খেতে। সব তরকারির সাথে মাছটা দিয়ে ফুটে এনে, আর আপনারা চাইলে ঢাকা দিয়ে দিতে পারেন। আমি এখানে ঢাকাটা দিইনি কেন, ওগুলো সিদ্ধ করে নেওয়া আছে আগের থেকে। আর ঢাকা দিলে কি হয় বলুন তো, তরকারির ঝোলের সাথে সব কিছু একসাথে মিশে এত সুন্দর একটা খেতে ভালো লাগে। তো আমি এটা সিদ্ধ করে নেওয়া আছে বলে ওই জন্য আজকে আমি ঢাকাটা দিলাম না, আপনাদেরকে দেখাচ্ছি। আর আপনারা চাইলে ঢাকা দিতেও পারেন, নাও দিতে পারেন। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা তো বলার সময়ই পাই না, আমি কিন্তু অসুস্থ আছি, খুব একটা ভালো নেই। আর সবসময় ব্যস্ততার মধ্যে অল্প একটু সময় ভিডিও করে চলে যাওয়া হয়, আপনাদের ভালো মন্দ জিজ্ঞেস করেন না, খোঁজ নেওয়া হয় না। তা বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই রান্না অবশ্যই দেখার জন্য তো ভালো থাকতে হবে আপনাদেরকে। আর দেখুন আমার তরকারিটা ফুটছে, সেই সময় কটা কথা বলে নিচ্ছি। আর প্লিজ বন্ধুরা আপনারা সবাই ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, সাবস্ক্রাইব করেন না, প্লিজ এগুলো একটু করে দেবেন। আর কমেন্টে আমাকে জানাবেন যে রান্না করে খেয়ে যে আমার এই উচ্ছে রান্নার তরকারিটা কত সুন্দর লেগেছে আর কত ভালো লেগেছে খেতে বন্ধুরা। তা প্লিজ এইটুকু জানাবেন অবশ্যই। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানাবেন, আর যদি ভালো না লাগে সেটাও আমাকে জানাবেন যে না তরকারিটা ভালো হয়নি রান্না, এটাও জানাবেন আমাকে। আর আমি কড়াই অনেকগুলো ভিডিও করেছি, তাতে দু একটা ভিডিও একটু একটু গান দেওয়া আছে বন্ধুরা, তো প্লিজ কিছু মনে করবেন না, আমার নিজের গলায় গানটা গাওয়া। তা এই যে তালের বড়াই আমার একটা গান দেওয়া আছে, তারপরে এর আগেও অনেকগুলো শর্ট ভিডিও আমার গান দেওয়া আছে। তো প্লিজ বন্ধুরা আপনারা দয়া করে যে ভিডিও দেখতে আসবেন প্লিজ একটু ভুল করে আপনারা ভিডিও দেখে চলে যান, কিন্তু লাইকটা দিতে ভুলে যান, লাইকটা দেন না। তো অবশ্যই করে একটু লাইক, কমেন্ট, শেয়ার আর একটু সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা প্লিজ একটু দয়া করে। আর আপনারা যদি ভালো না থাকেন তাহলে আমার রান্নাটা তো কে দেখবে, রান্নাটা তো দেখার জন্য, আমার এই ভিডিওগুলো দেখার জন্য আপনাদের অবশ্যই করে ভালো থাকতে হবে। আর এই সময়টায় একটু শরীরটা বেশি খারাপ হয় মানুষের, তাই প্রত্যেকটা মানুষের একটু সতর্ক থাকতে হবে, ভালো থাকতে হবে, নিজের শরীরের যত্ন নিতে হবে। জ্বর, জারি, কাশি এগুলো হলেই সহজে ভালো হতে চাইছে না, কিন্তু এইগুলো তো অবশ্যই করে ভালো হওয়ার জন্যই নিজের থেকে নিজের যত্ন নিতে হবে। তাই জন্য আমি আপনাদের সবাইকে ভালো থাকতে বলছি যে আমার এই রান্নাটা দেখার জন্য আপনারা অবশ্যই করে ভালো থাকবেন। আর তো বন্ধুরা আপনাদের সবার ভালো থাকার জন্য আমি এই কথাগুলো বলছি। আর আমি কিন্তু নিজের ঠিকঠাক মতন যত্ন নিতে পারি না, এদিকে ওদিকে সব দিকে ছুটতে হয়, এদিকে রান্না করতে হয়, তার জন্য যাই টুকটাক করি না কেন নিজের শরীরের যত্ন না নিলে, ঠিকঠাক সব কিছু না করতে পারলে কিন্তু ওই জন্য শরীরটা খারাপ পড়ে। তা সেইগুলোই আপনাদেরকে বলছি। আর এখন জ্বর জারি হলে ভালো হতে যাচ্ছে না, ওই জন্য আপনারা সবাই নিজের যত্ন নেবেন আর ভালো থাকবেন বেশি বেশি করে।
আমার রান্না দেখতে থাকবেন আর ভিডিওগুলো দেখতে থাকবেন অবশ্যই করে। আর বন্ধুরা তরকারি হতে আরেকটু বাকি আছে, তার লাস্ট পজিশানে একটু তরকারিটা ঢাকা দিয়ে দিয়েছি। তো ঢাকা দিলে একটু ভালো হয়, সেই কারণে একটু ঢাকা দিয়ে দিয়েছি। তো আর আমি এখন তালের সময়, আমি এর আগে তালের বড়ার একটা ভিডিও করেছি, তারপরে তাল দিয়ে আর একটা পিঠে বানিয়েছি, লম্বা লম্বা করে সুন্দর একটা ডিজাইন করে বন্ধুরা। তো এই অসাধারণ একটা পিঠে এত সুন্দর একটা ডিজাইন করেছি, অনেক সহজে হয়ে গেছে। এত সুন্দর একটা ডিজাইন আর এত সুন্দর একটা জিনিস কিন্তু আপনারা ভিডিওটা না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে মানে বাড়িতে যদি আপনাদের মেহমান আসে বা অতিথি আসে, যে আসুক না কেন, যদি ওটা বানিয়ে খেতে দেন আপনারা, তারা বুঝতেই পারবে না যে এটা দোকান থেকে কেনা না আপনারা বাড়িতে বানিয়েছেন, বুঝতেই পারবে না। তা আপনারা আমার ওই ভিডিওটা দেখে যদি আপনারা ওটা বানান বা দেখেছেন কিনা আমি জানি না এখনও। তা বন্ধুরা এখন তালের সিজনের সময়, এখন তাল সব সময় পাওয়া যাবে। এই সময় তালের পিঠে, তালের বড়া, তালের ক্ষীর, মানে বিভিন্ন ধরনের জিনিস বানিয়ে তালের খাওয়া যায়। তো সেই কারণেই আপনাদেরকে বলছি যে আপনারা সবাই এই সময়টায় তালের কিছু বানিয়ে খাবার চেষ্টা করবেন, যাতে হচ্ছে কি না আপনাদের আর যারা তাল বানাতে পারেন না, যে বানাতে অনেক ঝামেলা বা তালের শাঁসটা তালের গাছ থেকে কীভাবে বার করবেন, তা কীভাবে বার করতে হবে সেই ভিডিওটা আমি তালের বড়াতে দেখিয়ে দিয়েছি যে কীভাবে তালটা বার করবেন সেটা আমি দেখিয়েছি। আর তারপরে আমি যে ভিডিওটা আরেকটা বানিয়েছি তাহলে সেটাই আমি দেখাইনি, তালের পিঠে, তাই যে কীভাবে বার করতে আগের দিন দেখিয়ে দিয়েছি সেই কারণেই আর দেখাইনি সেটা। তো আপনারা এইগুলো যদি বানাতে চান, কীভাবে বার করেছেন এইটা ঝামেলা যদি মনে করেন, তো আমার ওই তালের বড়ার ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে যে ওতে আমি তাল কীভাবে বার করে নিয়েছি, কত সহজে কত অল্প সময়ের মধ্যে, আর কত ফুলু ফুলু কত সুন্দর তালের বড়া হয়ে গেছে। আর তালের পিঠেটা বানিয়েছি সেটাও আমি তাল ওই একইভাবে বার করে নিয়েছি, তাই সেটা আপনাদেরকে দেখানো হয়নি, আগের দিন দেখিয়ে দিয়েছি বলে একই জিনিস তো বারবার দেখানো যায় না বন্ধুরা। তো সেই কারণেই আর আজকে কিছু কথা বলার জন্য আমি এই ভিডিওটা একটু বেশি কথা বলছি। আর এই ঢাকা দিয়ে রেখেছি একটু ভালো করে ফোটানোর জন্যই। আর বন্ধুরা এই কারণে এটা বলছি, তো অবশ্যই করে। আর যারা তাল যে ঘরে অনেক আছে যে কি করবেন ঠিক করে পাচ্ছেন না, তো তালের মজাগুলো বার করে নিয়ে তালের আঁটির গাছ থেকে কী বলেন, তালের ক্ষীর বলবেন, তালের মজা বা শাঁস যেটাই খুশি বলতে পারেন, ওগুলো বার করে নিয়ে কিন্তু আপনারা ডিপ ফ্রিজে রাখতে পারেন, যে কোনো কৌটোর মধ্যে করে ভরে। তাহলে কিন্তু যে সময়টা তাল পাওয়া যায় না সেই সময়টাই কিন্তু আপনারা যা খুশি বানিয়ে খেতে পারেন। বিভিন্ন ধরনের তালের জিনিস বানানো যায়, তো সেই সময়টায় আপনারা তালের অবশ্যই করে বানিয়ে খেতে পারেন। এগুলো কিন্তু ঘরে অবশ্যই আপনাদের ফ্রিজে আপনারা রাখতে পারেন। আর আমি তো প্রত্যেকবারই রেখে দেই, আর এবার তো আর একটু বেশি করে রাখতে হবে, কেন এটা আমি ভিডিও করি, ওই জন্য আমার অনেক কিছু বানানোর আছে, অনেক কিছু দেখানোর আছে, তো সেই কারণের জন্য আমারও রাখতে হবে। তা আপনাদেরকে বলে দিচ্ছি যে তালের গা থেকে যে তালের শাঁসটা বা তালেরটা বার করা কিন্তু খুব একটা বেশি কষ্ট নয়, খুব একটা বেশি সময় লাগে না। শুধু একবার আপনি দেখতে পারলে বা জানতে পারলে কীভাবে এটা বার করা যায়, তো অনেক সহজ বন্ধুরা। তো আমি একটা ভিডিওর মধ্যে আরেকটা ভিডিওর কথা বলে দিয়েছি বন্ধুরা, কিছু মনে করবেন না। তা কিছু ওই কটা বাড়তি কথা বলার জন্য আমি এই ভিডিওটা একটু বড় করেছি বন্ধুরা, ওটা ঢাকা দিয়ে আমি কথাগুলো বলেছি। আর আমার ওই যে তালের বড়া একটা গান দেওয়া আছে, তো অবশ্যই করে আপনারা গানটা শুনে কিছু মনে করবেন না, খারাপ কোনো কমেন্ট করবেন না বন্ধুরা। আর তরকারিটা প্রায় হয়ে গেছে আমার, দেখুন। তা আপনাদের সাথে তো কথা বলে বেশি সময়ই পাই না আমি, ওই জন্যই আজকে আমি একটু বেশি সময় নিয়েছি এই ভিডিওর মধ্যে এই কথাগুলো বলার জন্যই শুধু। এবার আমি দিয়ে দিচ্ছি, একটু লবণ কমেছিল তাহলে লবণ দিয়ে দিলাম। লবণ তো অবশ্যই কম হতে পারে, নিজের পরিমাণ মতন দিতে হয়, তাই পরিমাণ মতন অতিরিক্ত বেশি হয়ে গেলে লবণটা খাওয়া যায় না, যে কোনো জিনিস বেশি হয়ে গেলে খাওয়া যায় না, কম হলে কিন্তু নিয়ে খাওয়া যায়। এবার দিয়ে দিচ্ছি আমি ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো এইগুলো তো আমি ভাজাই দিই, নামানোর আগে এগুলো দেওয়া হয়, তো এগুলো দিলে অনেক ভালো লাগে বন্ধুরা খেতে, অনেক সুস্বাদু, অনেক ভালো সুন্দর লাগে খেতে। তাই সেই কারণেই আজকে প্রত্যেক দিনই আমি যখনই রান্না করি আমি ভাজা মশলাটাই দিতে পছন্দ করি, ভাজা মশলাটাই বন্ধুরা আমি দেই। আর দেখুন তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তা দেখুন আমার এই যে উচ্ছে তরকারিটা মাছ দিয়ে কতটা সুন্দর লাগছে দেখতে, আর কতটা লোভনীয় হয়েছে দেখুন একটু। আর ঝোল কিন্তু একদম কমে গেছে, ঠিক এটা আমি ঝোল থাকবে, মাছগুলো এক সাইডে দিয়ে দিয়েছি। আর এই পাশে উচ্ছেগুলো আলুগুলো তলায় চলে গেছে, তো এবার ঢেলে নিচ্ছি। দেখুন কতটা ভালো লাগছে দেখতে বন্ধুরা।